বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পবিত্র মা শ্রী শ্রী সারদা দেবীর 172তম জন্মদিন পালিত হল গতকাল, অর্থাৎ রবিবার 22শে ডিসেম্বর 2024 তারিখে। বেলুড় মঠ থেকে শুরু করে সারা রাজ্যে পালিত হয় এই দিনটি। বাদ পড়েনি কল্যাণী সগুনা অঞ্চলের অন্তর্গত রঘুনাথপুরে অবস্থিত শ্রী সারদা আশ্রমও। গতকাল সারাদিন ধরে এই সারদা উদ্যান বাটিতে মায়ের আবির্ভাব দিবস পালন হয় জাঁকজমক সহকারে। সকাল থেকে বিভিন্ন পূজা অর্চনা, মঙ্গল আরতি থেকে শুরু করে বিভিন্ন ভক্তিমূলক সঙ্গীত ও নৃত্য পরিবেশন, ভোগ প্রসাদ বিতরণ ইত্যাদির মাধ্যমে। আসুন দেখে নিই কি চিত্র ধরা পড়ল শ্রী শ্রী সারদা মা দেবীর জন্মতিথি উপলক্ষে আমাদের ক্যামেরায়। Bureau report, Times of Bengal news.
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব, আমরা মায়ের মেয়ে সবাই মিলে মাকে পুজিব। রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।